Hello everyone, welcome to Fashion Maker. কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা টু পিস পরে চলে এসেছি। এটা হচ্ছে একদম পিওর কটনের একটা টু পিস। আমি হচ্ছে কামিজটা প্রথমেই দেখাচ্ছি। খুবই সুন্দর একটা সোবার একটা কালারের, ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন এন্ড ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে পুরোটা জুড়ে। এন্ড সামনের পার্টটাতে খুব হোয়াইট কালারের খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে একদম নিচ পর্যন্ত শো বাটন করা আছে, নিচে একটা কাটাও পেয়ে যাবেন। এন্ড খুব সুন্দর, খুব ফ্লাফি, খুব সুন্দর হচ্ছে একটা কুচি করা আছে, এটা দেখতে খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে front part and back part. Back পার্টেও হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে, কুচি করা আছে। ড্রেসের লং পেয়ে যাবেন 34 ইঞ্চ, স্লিভ হচ্ছে একদম 18 ইঞ্চ লম্বা স্লিভ পেয়ে যাবেন। স্লিভের নিচে দেখেন কুচি কাটার খুব সুন্দর একটা হোয়াইট কালারের লেস করা আছে। ওকে, এন্ড এটা হচ্ছে ড্রেসটা। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা একদম পিওর কটনের প্যান্ট, একদম সেম কালার সেম ডিজাইনে পেয়ে যাবেন। খুবই সুন্দর লাগছে প্যান্টটা, খুবই কমফোর্টেবল। এন্ড প্যান্টের লং পেয়ে যাবেন হচ্ছে 40 ইঞ্চ, 40 ইঞ্চ হচ্ছে প্যান্টের লং। ওকে, সো আমি যেটা পরে আছি এটা একটা স্ক্রিনশট নিয়ে নিন। সাইজটা পেয়ে যাবেন হচ্ছে 36 থেকে একদম 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত। এই ড্রেসের আরেকটা কালার আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো পিওর কটন টু পিসের আরেকটা সুন্দর কালার পরে চলে এসেছি। এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর। আমি এটার ডিটেলসটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম খুব সুন্দর সেম ভাবে ডিজাইন করা আছে, একদম pure cotton, digital print work করা আছে, সামনে এমব্রয়ডারি করা আছে এন্ড নিচে হচ্ছে খুব সুন্দর করে দুই পার্টে হচ্ছে কুচি করা আছে। 34 ইঞ্চ লং ড্রেসের। এটা হচ্ছে ব্যাক পার্ট এন্ড স্লিভের মধ্যেও হচ্ছে হোয়াইট কালার খুব সুন্দর একটা কুচি কাটা লেস পেয়ে যাবেন। এন্ড প্যান্টটাও হচ্ছে খুব সুন্দর, প্যান্টের লং হচ্ছে একদম 40 ইঞ্চ, ঠিক আছে, 40 ইঞ্চ। তো আমার পরাটার একটা স্ক্রিনশট নিয়ে নিন। তো স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে অর্ডার করে ফেলুন। এন্ড আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন, আমাদের সব অ্যাক্টিভিটিস ফলো করুন আর বেশি বেশি করে হচ্ছে ড্রেস পারচেজ করুন। Thank you.